হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ শেয়ার করব একদম রিফ্রেশিং ঠান্ডা ঠান্ডা একটা কফি পুডিং রেসিপি। এই গরমে এরকম একটা পুডিং হলে মন প্রাণ কলিজা একদম ঠান্ডা হয়ে যাবে। রিফ্রেশিং এই পুডিংটা একবার খেলে বুঝতে পারবেন এটা আপনাকে ভেতর থেকে কতটা রিফ্রেশ করছে। পুডিং রেসিপিটা কিন্তু খুবই সহজ। আশা করি আপনাদের সবার কাছে রেসিপিটা বেশ ভালো লাগবে। যদি ভালো লাগে তো লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো চলেন মূল রেসিপিটি শুরু করি। কফি পুডিংটি বানানোর জন্য প্রথমেই একটা প্যানে আমি এখানে দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপের 1 কাপ পরিমাণ পানি, দিচ্ছি 1 চা চামচ কফি পাউডার। যে কোনো ধরনের ইনস্ট্যান্ট কফি পাউডার নিয়ে নিলেই হয়ে যাবে। দিচ্ছি 1 টেবিল চামচ আগার আগার পাউডার। যে কোনো সুপার শপ বা বড় মুদি দোকানে এই আগার আগার পাউডার পেয়ে যাবেন। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। এখানে মিষ্টি যে যেভাবে খেতে পছন্দ করেন সেভাবে দিয়ে দিবেন। আমি 1 কাপ পানিতে 1/3 কাপ চিনি ব্যবহার করেছি। এখন সবগুলো উপকরণ খুব ভালোভাবে একটা হ্যান্ড উইস্কের সাহায্যে মিশিয়ে নিব। আর হ্যাঁ, এখানে কিন্তু এখন চুলাটা অফ আছে। সবগুলো উপকরণ মিশিয়ে নিয়ে তারপরে আমি চুলাটা অন করে দিব। আগেই চুলা অন করে এগুলো দিতে যাবেন না, তাহলে কিন্তু আগার আগার পাউডার দলা পেকে যাবে। তো এখন মিডিয়াম আঁচে মিশ্রণটা আমি 3 থেকে 4 বার বলক তুলে নিব। আর বারে বারে কিন্তু নেড়ে চেড়ে দিতে হবে, খেয়াল রাখতে হবে কোনোভাবে যেন আগার আগার দলা পেকে না যায়। 3-4 বার বলক তুলে নিলেই মিশ্রণটা রেডি হয়ে যাবে। এখন আমি চুলাটা অফ করে দিচ্ছি। আর যে পাত্রে আমি এই কফি পুডিংটা সেট করব সেই পাত্রে এখন গরম অবস্থায় এটাকে ঢেলে দিচ্ছি। ঠান্ডা করে ঢেলে দিতে যাবেন না, তাহলে কিন্তু এটা জমাট বেঁধে যাবে। গরম অবস্থাতেই ঢেলে নিতে হবে। এখন এই মিশ্রণটা ঠান্ডা হতে সময় দিব 15 থেকে 20 মিনিট। আর যদি ফ্যানের নিচে রেখে দিই তাহলে 10 মিনিটে মিশ্রণটা ঠান্ডা হয়ে যাবে। তো ঠিক 20 মিনিট পরে এখানে আমার কফি পুডিংটা একদম সেট হয়ে গিয়েছে। এখন আমি পুডিংটা কেটে নিব। পুডিংটা আমি কিউব করে কেটে নিচ্ছি। কিউব করে কাটলে কিন্তু দেখতে বেশ সুন্দর লাগে। কাটা হয়ে গেলে এখন আমি কিউবগুলোকে তুলে নিচ্ছি। যদি পুডিংটা খুব ভালোভাবে সেট হয় তাহলে কিন্তু কিউবগুলো তোলার সময় এগুলো আর ভেঙে যাবে না। দেখতেই পাচ্ছেন এখানে কিউবগুলো কতটা সফট আর সুন্দর হয়েছে। এগুলো কিন্তু একটাও ভেঙে যাবে না। যদি 1 কাপ পানিতে 1 টেবিল চামচ আগার আগার পাউডার ব্যবহার করেন তাহলে কিন্তু এই মেজারমেন্টটা একদম পারফেক্ট আর এই পুডিং একটুও ভেঙে যাবে না। তো এখন আমি যেই পাত্রে কফি পুডিংটা সেট করব সেই পাত্রটা রেডি করে নিচ্ছি। আমি এখানে একটা কেকের মোল্ড নিয়েছি, আপনারা যে কোনো ধরনের পাত্র এখানে ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই। এখন আমি কফি পুডিং থেকে অর্ধেকটা পুডিং পাত্রটার মধ্যে দিয়ে দিচ্ছি।
বাকি অর্ধেকটা কফি পুডিং আমি পরবর্তী ধাপে ব্যবহার করব। তো সব কিছু রেডি করা হয়ে গেলে এখন আমি চলে যাচ্ছি পরবর্তী ধাপে। এখন আমি দুধের পুডিংটা রেডি করে নিব। এখানে আমি প্রথমে দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপের 1 কাপ দুধ, তারপরে দিচ্ছি মেজারমেন্ট কাপের 1/3 কাপ দুধ। তারপরে আমি এখানে দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ আগার আগার পাউডার। এখানে আগার আগার পাউডারটা একটু বেশি ব্যবহার করতে হবে, দুধ যেহেতু কিছুটা ঘন তাই এইটা জমতে আগার আগার পাউডারটা একটু বেশি ব্যবহার করতে হবে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি, বা যে যেভাবে মিষ্টি খেতে পছন্দ করেন সেই অনুযায়ী চিনি দিয়ে দিবেন। আর এখানে আমি দিচ্ছি উঁচু করে 1 চা চামচ কফি পাউডার। এখন সবগুলো উপকরণ আমি ভালোভাবে মিশিয়ে নিব। আর হ্যাঁ, এবারে কিন্তু আমি চুলা অফ রেখে সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। চুলা অন করে কিন্তু এই উপকরণগুলো মেশাতে গেলে আগার আগার পাউডার দলা পেকে যাবে। তো এখন আমি চুলাটা অন করে দিয়ে অনবরত নেড়ে চেড়ে 5 থেকে 6 বার এই মিশ্রণটাতে বলক তুলে নিব। তো 5 থেকে 6 বার বলক তুলে নিলেই কিন্তু মিশ্রণটা অনেকটাই ঘন হয়ে যাবে। এখন আমি চুলাটা অফ করে দিচ্ছি। আর গরম অবস্থায় এই পুডিংটা আমি যে পাত্রে সেট করব সেটাতে ঢেলে দিতে হবে, কোনোভাবেই ঠান্ডা করা যাবে না, তাহলে কিন্তু এটা জমাট বেঁধে যাবে। তো সমস্ত মিশ্রণটা এখন আমি পুডিংয়ের পাত্রে ঢেলে দিচ্ছি। এরপরে আমি যে কফি পুডিংটা প্রথমে বানিয়েছিলাম তার থেকে যে অর্ধেক পরিমাণ পুডিং রেখে দিয়েছিলাম সেটা উপরে দিয়ে দিব। এইভাবে দুইবারে পুডিংগুলো দিলে কিছুটা পুডিং নিচে থাকবে আর কিছুটা পুডিং উপরের দিকে ভেসে থাকবে, যা পরবর্তীতে মোল্ড আউট করার পরে দেখতে সুন্দর লাগবে। তো একটা চামচ দিয়ে আমি আরও একটু নেড়ে চেড়ে দিব, এতে করে কিছুটা কিউব উপরের দিকে ভেসে থাকবে। তো সব কিছু খুব ভালোভাবে সেট করা হয়ে গেলে এখন আমি পুডিং ঠান্ডা হতে সময় দেব 1 থেকে 1.5 ঘন্টা। 1-1.5 ঘন্টা ঠান্ডা হওয়ার পরে এটাকে আমি আরও 40 মিনিট সময় ফ্রিজে রেখেছিলাম। দেখেন পুডিংটা কতটা ভালোভাবে সেট হয়েছে। এখন হাত দিয়ে চারপাশটা এভাবে একটু ছাড়িয়ে নিলেই হবে, তাহলেই পুডিংটা মোল্ড আউট করা যাবে। আর যদি এভাবে ছাড়ানো না যায় তাহলে একটা নাইফ দিয়ে চারপাশটা একটু ছাড়িয়ে নিতে পারেন। তো এখন আমি পুডিংটা একটা পাত্রে ঢেলে নিচ্ছি। পুডিং ভালোভাবে মোল্ড আউট করার জন্য পাত্রটার নিচে হাত দিয়ে এভাবে একটু ট্যাপ ট্যাপ করে নিলেই কিন্তু পুডিংটা খুলে আসবে। আলহামদুলিল্লাহ, দেখতেই পাচ্ছেন আমার পুডিংটা কতটা সুন্দর হয়েছে।
চলেন আপনাদের সাথে একটু কেটে শেয়ার করি। এখানে খুবই গুরুত্বপূর্ণ একটা ব্যাপার হচ্ছে পুডিং বানানোর সময় আগার আগার পাউডারের পরিমাপটা ঠিক রাখার। 1 কাপ পানিতে 1 টেবিল চামচ আগার আগার পাউডার দিলেই কিন্তু পারফেক্ট একটা পুডিং বানানো সম্ভব। এই ব্যাপারটা খেয়াল রাখলেই প্রত্যেকটা পুডিং হবে একদম পারফেক্ট, না হবে অতিরিক্ত শক্ত, না হবে অতিরিক্ত নরম। আর এই পুডিং যদি আপনি ফ্রিজে 2-3 দিনও রেখে দেন, এটা থেকে কিন্তু পানি ছাড়বে না। তো এই গরমে খুব সহজেই বানিয়ে নিতে পারেন দারুণ রিফ্রেশিং এই কফি পুডিংটি, যেটা আপনাকে সত্যিই ভেতর থেকে ভীষণ রিফ্রেশ করবে। তো আশা করি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে বেশ ভালো লেগেছে। যদি ভালো লাগে তো লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন। আর যে সকল ভিউয়ার্সরা আজ প্রথমবার আমার রেসিপিটি দেখছেন, চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনের অল অপশনটি সেট করে নিতে পারেন। এতে করে আপনারা আমার আপলোডকৃত সকল ভিডিওর সাথে সাথে পেয়ে যাবেন। দেখা হবে পরবর্তী কোনো রেসিপিতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।